Start.
তিনটা চারটা পনেরো।
Wow, দারুণ স্মাইলি ফেস, একটু মুভমেন্ট, তারপর হচ্ছে আঁচলটা একটু মানে শেক করলে আমরা জাস্ট এটাকে ইয়া করে নেব। হ্যাঁ,
পাশে
পাটটা ঠিক করে, পাটটা ঠিক করে হয়েছে। গ্লাস ওয়ার্কের শাড়ি। হ্যাঁ, এই রাইট, একটু ভিউ দেন।
সে লাগে
হ্যাঁ, ব্লাউজ দিয়ে কমপ্লিট করে সেই লাগবে। হ্যাঁ, একটু নিচে থেকে আমাদের দিকে হালকা একটু স্লোলি তাকান, একটু স্মাইল দিয়ে আমাদের আমাদের দিকে নেবেন। হ্যাঁ, সোজা থেকে আমাদের দিকে, আপনার ভিডিও দেখেন কত সুন্দর হয়। রাইট, একটু ডান বাম, হ্যাঁ নাইস। আমরা কি সিনেমাটিক থেকে একটু সামনে আসেন, তাহলে আমরা একটু সামনে হালকা, ওকে, একটু স্মাইল দেন। হুম, এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে। হ্যাঁ, একটু স্মাইল, ডান বাম, ওকে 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 ওকে, ঠিক আছে, এটা শেষ শেষ। নেক্সট কি আরেক আরেকটা দেখাবেন? আরেকটা দেন, আরেকটা দেন। হ্যাঁ,
উঁচু করে ধরলে ভালো হয় নাকি এভাবে ধরলে?
না লাগবে না, কিচ্ছু লাগবে না আপু, এই শাড়ি এমনি ভাইরাল,
ভালো করলে ভালো লাগবে, কিন্তু ব্লাউজ ছাড়া ভালো লাগবে।
ভালো লাগবে, কিন্তু ব্লাউজ ছাড়া ভালো লাগবে না, শাড়ি এমনি ভাইরাল।
নতুন ব্লাউজ ফ্লাউজ থাকলে তাহলে মনে করি পরে এটা পরে ডিটেল দিয়ে
হুম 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 ওকে, ওয়াও, হ্যাঁ দারুণ সুন্দর হচ্ছে। একটু স্মাইলি ফেস আমরা, নাইস শেক, একটু ডান বাম, হ্যাঁ একটু স্লো মোশন আমরা করব। এটা হচ্ছে নিচে থেকে উপর আমাদের দিকে তাকালে আমরা এটাকে স্লো মোশন নিয়ে নেব। একটু তাকান ডান থেকে, হ্যাঁ আস্তে আস্তে উপর দিকে তাকান, রাইট, এই নাইস। এই পার্টটা একটু অন্যদিকে থেকে তাকিয়ে, ওই দিক থেকে তাকিয়ে আমাদের দিকে একটু টার্ন করেন, ওইদিকে ওইদিকে তাকিয়ে আমাদের দিকে হালকা একটু টার্ন করেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আস্তে আমাদের দিকে একটু টার্ন করেন, নাইস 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 নাইস, হয়েছে, ফাইন, দারুণ সুন্দর, অসাধারণ, শাড়িটাও খুব সুন্দর, অসাধারণ আপু, অসাধারণ। হ্যাঁ স্মাইল একটু, okay okay okay, enough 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 enough, হয়েছে। নেক্সট, এটাও কি দিতে যাচ্ছেন? দেন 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 দেন, আমরা লোভ সামলাইতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে, ওয়াও, হয়েছে আপু, ঠিক আছে। নেক্সট একটা দিয়ে দেন, এটা শেষ।
হ্যাঁ, শাড়িগুলো সুন্দর, এটা বলতে তো হবেই।
শাড়িগুলো সুন্দর, রাইট। আমরা ভিডিও যতই করি কিন্তু আপনার গায়ে ধরা শাড়ি তো হচ্ছে পরলে
হুম, গায়ে পরে পড়লে সবচাইতে বেশি বেস্ট।
ম্যাম, এখন আপু আমরা তো পরে বুঝতেছেন তো আমাদের ওই ওই টাইম না, আমরা হচ্ছে এভাবে পরে করতে গেলে আমাদেরও সমস্যা, আর আপনারও টাইমের ব্যাপার আছে। আমরা করবো ভবিষ্যতে, ওই ওইটা চিন্তা করবো, একটা দুইটা স্পেশাল যে প্রোগ্রামগুলো থাকবে ওটার মধ্যে আমরা পরেই করবো।
হুম,
হ্যাঁ একটু সামনে আসেন, বোকে ইফেক্টটা চলে গেছে, হ্যাঁ একটু সামনে হালকা একটু স্মাইল হবে, হ্যাঁ ডান বাম, নাইস, ওকে, দারুণ, অসাধারণ, হচ্ছে খুবই সুন্দর। একটু হাসি, শাড়িটা একটু মুভ করেন, একটু হাসি দেন আমাদেরকে। অন্য দিক থেকে তাকিয়ে আমাদের দিকে হালকা একটু তাকান। হ্যাঁ, রাইট রাইট, ওয়াও, স্লো মোশনে আসবে এটা, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, নাইস, সুন্দর, রাইট। হ্যাঁ, শাড়ির ইয়েগুলো একটু আপনি ডান বাম করে তাকান, রাইট, সুন্দর সুন্দর, ওয়াও, হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তিনটে এনাফ, অনেক হয়েছে। শুরুতে যা দেখাইছেন, যে ধামাকা দিয়েছেন, মা কাস্টমার এখনো মাথা ঘুরাইতেছে। ওয়াও, একটু নিচের থেকে উপরের দিকে তাকান, হ্যাঁ একটু, হ্যাঁ হাসি দিয়ে নিচে থেকে উপরের দিকে তাকান। ওয়াও, এই এনাফ, আর কিছু না। আবার একটু আমি লুকটা আবার নিব। হ্যাঁ, নিচে থেকে উপরের দিকে, হ্যাঁ নিচে থেকে হালকা, হ্যাঁ রাইট, একটু উপরের দিকে তাকান। ওয়াও, দারুণ, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে, thank you.